দেখ বাবু, তোকে একটা কথা বলি, তোর বউ সেই সকাল থেকে রাত পর্যন্ত ঘরের কোনো খুঁটিটুকু তোর বউ নাড়ে না। সেই সকাল থেকে রাত পর্যন্ত তোর বউ ঘরে সারাক্ষণ শুধু ফোন টেপে। হ্যাঁ, আমি দেখ, আমি কিন্তু আর কোনো ঘরের কোনো কাজ করতে পারবো না। তোর বউকে বলবি যাতে আমার হাতে হাতে সমস্ত কাজ করে, আর না হলে ঘর থেকে বেরিয়ে যেতে, কেমন? আচ্ছা ঠিক আছে মা, ওকে আমি বলে দিচ্ছি যেন ও তোমার হাতে হাতে সমস্ত কিছু কাজ করে, ঠিক আছে মা? আচ্ছা খেদি, এ কি শুনছি তোমার নামে? হ্যাঁ, তুমি নাকি মায়ের হাতে হাতে কোনো কাজ করে দাও না, মা সারাদিন একা একা সমস্ত কিছু কাজ করে। হ্যাঁ, তুমি একটু মায়ের হাতে হাতে কাজ করে দিতে পারো না? কেন, কি হয়েছে? দেখো, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমি অনেক কিছু ঘরে কাজ করি, ঠিক আছে? তুমি তো সারাদিন বাড়ি থাকো না, আর তোমার মায়ের যখন রাগ হয় তখন তোমার মাকে যদি আমি কোনো কিছু জিজ্ঞাসা করি যে আমি কোনো কাজ করবো কি করবো না, তোমার মা মুখ ফুলিয়ে রাখে। তোমার মা বলে কোনো কিছু তোমাকে করতে হবে না, দোষটা তো আমার নয়। ঠিক আছে, তুমি ঘরে একদিন ঘরে থাকো, ঘরে থেকে তুমি দেখো তো যে সারাদিন তোমার মা কি কি করে। না, তোমাকে কিছু করতে হবে না, তুমি যাও, তুমি ঘরে গিয়ে বসো। কি হলো, এবার ঘরে থেকে দেখতে তো পারলে যে তোমার মা কিরকম কি করে আর আমাকে কি বলে। আচ্ছা মা, আমি তো আজকে ঘরে থেকে দেখলাম ও তো তোমার হাতে হাতে সমস্ত কিছু কাজ করতে চায়, তুমি তোকে করতে দাও না। হ্যাঁ, তুমি তারপর আবার ওর ব্যাপারে আমাকে নালিশও করো। দেখলে তো ফ্রেন্ডস, বউদের ঘরের কাজ না করলেও দোষ, আবার করলেও দোষ। না কাজ না করলে বলা হয় যে সারাদিন ঘরে কিছু কাজ করেনি, আর কাজ করলেও বলা হয় যে সারা তাও সারাদিন ঘরে কিছু কাজ করেনি। বউদের কি কোনো দিক থেকে স্বাধীনতা নেই কি ফ্রেন্ড? তাই তো? প্লিজ ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বাই। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে যখন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আসবে তাতে যাতে তোমাদের আগে পৌঁছে যায়।